কালি নিয়ে আসো।
সই করো মা, সই করো, কিন্তু
দিবি না বল? সে কই দিবি না?
না বাবা,
তাড়াতাড়ি নিয়ে আসো, নিয়ে আসো। দে এই আঙ্গুল।
বেটা ছাড়ি দে, ছাড়ি দে
কিসে?
একটা কথাও কইবেন না তুমি,
আমার বেটা, এই দুনিয়াতে করিস নে, সহ্য করবে না, ছাড়ি দে আমার
তাড়াতাড়ি। এই চুপ চুপ। এই তোকে একবার শেষ করে ফেলবো। নাও
বেটা রে। তোর
আর একটা কথা কই না তুমি মা, আর কিছুক্ষণ।
তাড়াতাড়ি করো। এই বুড়ি, ওই তোকে যে সকালবেলা বলছি যে জামা কাপড়গুলো ধুয়ে দিতে, জামা কাপড়গুলো না ধুয়ে তুমি গিলতে বসছো তাই না?
মা তোমাকে কতবার বলছি যে জুতাটা একটু পরিষ্কার করে রাখো, আমি এখন বাড়াবো কি করে?
বাপরে, রাগ করিসনি, আমি তো জুতা পরিষ্কার করতে চাইছিলাম, ওই যে একটু কাম করি সারি না, আমার সে খিদে লেগে গেছে। সকাল থেকে তো পানি শুনে কিচ্ছু পেটে পড়েনি, কয়টা মুড়ি ছিল কাগজের মধ্যে, তাই মনে করলাম খাইয়ে পানি খাইয়ে তো জুতা মুছে দেব। বোমা, আরে এইসব কাপড় চোপড় তো কালকেই ধুয়ে দিছি, কালকে ধুতে ধুতেই আজকে ময়লা হয়ে গেল। আমার বেটা তো কোনো নোংরা কাজ কাম করে না যে কাপড় চোপড় ময়লা হবে, খালি খালি আমাকে দিয়ে খাটনি করাবে, এটাই তোমার মেন উদ্দেশ্য।
দেখছো তোমার মায়ের সাহস কত বড়? এই যে কোনো কাজের কথা বললে এই যে এরকম নাকে কাঁধে মুখে মুখে তর্ক করে, একে কেন বসে বসে তুমি খাও আমি বুঝি না।
আরে বাবা, কাপড় চোপড় নোংরা হয়েছে জন্যই তো করছে নাকি?
বসে বসে খাওয়া ঠিকই তো, খাওয়ার তো মানুষ বসে বসেই খায় রে বাবা। তোর ভাই আমার খাবার দেয়, আর আমি সেই খাবার কত আরামে খাই। আমি কি সংসারে কোনো কাজ করিনি? তুই যে আমার বেটা, একটা বারও কি খোঁজ লিস? মা তুমি কেমনি আইসাও? মা তোমার প্রেশারের ওষুধ কি পড়ে গেছে? মা তুমি ভাত খাইছাও? কোনো সময় তো সুদ করিস নি।
এই অনেকক্ষণ ধরে তোর পেঁচাল শুনতেছি, পেঁচাল শুনতে শুনতে মাথাটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। শোন বুড়ি, বেশি কথা বলা বাদ দিয়ে যে কাজগুলো দেওয়া হয়েছে সে কাজগুলো তাড়াতাড়ি কর।
মা আর একটা কথা, তুমি তো জানোই আমার ব্যবসা বাণিজ্য সবকিছু শেষ, এখন আমার তো চলা লাগবে। তোমার যা কিছু সয় সম্পত্তি আছে সবগুলো আমাকে লিখে দাও। আর জাকির তো প্রবাসে থাকে, ওর জন্য তো তোমার কোনো চিন্তা নাই, ওর তো এমনি লাখ লাখ টাকা।
জাকির প্রবাসে থাকে, জাকির প্রবাসে থাকে তাতে কি হয়েছে? এই সম্পত্তির উপর জাকিরেরও হক আছে। তুই যেমনি হক পাবো জাকিরও পাবি। আমি সব সম্পত্তি শুধু তোর নামে লিখে দেবো কে? আমি দিলে তোরে দুই ভাইয়ের নামে লিখে দেবো, আমি একা একা তোকে কিচ্ছু দেবো না।
এই বুড়ি, এখানে দাঁড়িয়ে থেকে লেকচার বাদ দিয়ে যা, যা বলছি তা আগে কর, যা। শোনো, তোমার মা এত সহজে রাজি হবে না, তুমি আমার কথা মতো শোনো, দেখো কিভাবে তোমার মাকে রাজি করিয়ে এই সকল সয় সম্পত্তি তোমার আর আমার নামে করে নেই।
আরে যা করা লাগে তাই করো, আমার সম্পত্তি দরকার।
ঠিক আছে চলো, দেখছি কি করা যায়।
চলো, তুমি যা বলবে আমি তাই শুনবো। আসো, দরকার হলে মাখ মারি ফেলা দেবো।
আরে বাবা, বাবা কি হয়েছে বলবা তো?
আব্বা,
আরে বাবা, বলার জন্যই তো তোরা ডেকে নিয়ে আসলাম আমি।
আব্বা এভাবে টানিয়ে আসলেন, আসলে হয়েছেটা কি?
আচ্ছা বাবা, কথাগুলো তো বাড়িতেও বলা যেত, তুমি বাড়ির বাইরে কেন নিয়ে আসলা?
কথায় আছে না, বেড়ারও কান আছে। আমি বাইরে এই জন্য ডেকে নিয়েছি নিরাপদ জায়গায়। শোন, তোদের মাথায় তো কোনো বুদ্ধি জ্ঞান কিচ্ছুই নাই। তোদের মাথায় কি কোনো ছাই ভরা তোর মাথায়? শোনক বাবা, তোমরা দুইটা ভাই, তোমার ভাই জাকির দেখো প্রবাস থেকে অনেক অনেক টাকা কামাচ্ছে, বাড়ি করতেছে, জমি করতেছে, আর কত কিছু করতেছে। তুমি একেবারেই বেকার, তোমার কোনো কর্ম নাই। আচ্ছা, তোমার মাথায় কি নাই? তোমার মায়ের নামে সম্পত্তিগুলো তোমার মায়ের নামে রয়ে গেছে। তুমি তোমার মাকে বোঝাও। তোমার মা যদি ঠিক মতো না বোঝে তাহলে আঙুল ব্যাকা করতে হবে, এমন ব্যাকা করতে হবে। মারে, তুই কি পারবি না?
বাবা আমি তো পারি, কিন্তু এই যে এনার জন্য কিচ্ছু করতে পারি না। শোনো, তোমার মাকে সেদিনও বলছি, আগেও বলছি, এখনো বলছি, তোমার মা একটু আমাদের কথা শুনতেছে না। আজকে যেভাবেই হোক ওই বুড়ির থেকে আমি সয় সম্পত্তিগুলো আমাদের নামে করে নেব। চলো এক্ষুনি গিয়ে তোমার মায়ের থেকে সবকিছু লিখে নেবো, চলো।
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 আম্মা,
মা, সম্পত্তি লিখে দেবে কিনা বলো।
তুই এটা কি কইস বাজান?
অত কোনো কথা শুনে চাচ্ছি না, তুমি আমার সয় সম্পত্তি যা কিছু আছে সব আমাকে লিখে দেবে কিনা সেটা বলো।
শোন বাজান, তোকে আগেই কইছি তোর আরেকটা ভাই আছে, সম্পত্তি যদি দেওয়ার লাগে তাহলে তোর দুইজনকে আমি সমান করে দেব। সব সম্পত্তি আমি তোর নামে কে লিখে দিতে যাব? বউ যেটি কয় সব সময় সেটাই শোনা লাগবে না। সব সময় খালি বউয়ের কথা শুনে মায়ের ওপর অত্যাচার করিস।
এটা কিন্তু ঠিক করিসনি, আল্লাহর অভিশাপ নামবি তোর উপরে।
মা, তোমার ওসব নীতি কথা বহুত শুনেছি, সম্পত্তি আমাকে লিখে দেবে কিনা সেটা বলো খালি।
তুমি চুপ করো তো। তোমার মা আমার তুলে কথা বলতেছে তাই না? তুমি নাকি আমার কথা শুনে চলো। ঠিক আছে, আপনার ছেলে যেহেতু আমার কথা মতোই চলে, তাহলে যা করার আমি করব। ওই ভালো ভালো লিখে দেন। এই তুমি দলিলটা বের করে নাও। ও দিবে না, ও ঘাড়ে দিবে সই করে দাও।
আরে দলিল রেডি,
কলম নিয়ে আসো নাই?
সই করো না,
ও ও তো আবার মূর্খ, লিখতে পারবে না। কালি নিয়ে আসো।
সই করো মা, সই করো কিন্তু
দিবি না বল, সই করে দিবি না?
না বাবা,
তাড়াতাড়ি নিয়ে আসো, নিয়ে আসো। দে এই আঙ্গুল।
বেটা ছাড়ি দে, ছাড়ি দে
কিসে?
একটা কথাও কইবেন না তুমি,
আমার বেটা, এই দুনিয়াতে করিস নে, সহ্য করবে না, ছাড়ি দে আমার
তাড়াতাড়ি। এই চুপ চুপ, এই তোকে একবার শেষ করে ফেলবো। নাও
বেটা রে, তোর
আর একটা কথা কই না তুমি মা, আর কিছুক্ষণ তাই এই তো তুমি মুক্তি পাওয়া যাবে, মুক্তি, তোমার মুক্তি।
তাড়াতাড়ি করো। এই সর। আজকের থেকে এই বাড়ির মালিক আমি আর তুমি।
আমরা
ওঠ ওঠ বুড়ি, ওঠ ওঠ বলতেছি, ওঠ। আমি বলি কি, আমরা শুধু শুধু এখন আমাদের বাড়িতে এসব আপদ বালাই রেখে দেবো, কি দরকার বলো?
আরে তোমার যা মনে হয় তুমি তাই করো।
বোমা, বোমা, হে এত বড় অন্যায় করো না, আল্লাহ সহ্য করবে না, আল্লাহ কিন্তু সব দেখতেছে। বেটারে, বেটা তোর হাতে পায়ে ধরি বেটা,
আরে বাবা ছাড়ো তো তুমি,
এত বড় অন্যায় করি।
ভালোই ভালোই বহুতবার সম্পত্তি চাইছি তুমি দাও নাই।
বোমা তুই এমনি করে না বোমা, এ বেটা, বেটা রে, ও তো পরের মেয়ে, ও আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারে, তোর ভাইয়ের সাথে অন্যায় করতে পারে। বেটা রে, তুই তো আমার পেটের সওয়াল, তুই কি আমার সাথে এমন করতে পারিস?
এই চুপ কর বুড়ি। ওই শুধু শুধু কেন সময় নষ্ট করতেছি বলো তো?
বাবা ছাড়ো,
ওকে এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দেই।
আরে বাবা তাই করো।
আয়, চল চল, বের হ, বের হ।
আমাকে তারা দৃষ্টি বাঁচান।
চুপ, আর কোনো কথা নাই। এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাবি। যা, চলো।
এত বড় বাড়ি আমার বেটার, সেই বাড়িতে আমার একটু ঠাঁই হলি না। আল্লাহ, আমি এখন কই যাব, কি করব? এত কষ্ট করে, কষ্ট সহ্য করে তাও তো একটু বেটার বাড়ির ঠাঁই হয়েছিল, এখন তো সেই ঠাঁইটাও চলে গেল। আমার তো দুই কুলে কেউ নেই আল্লাহ, আমার তো দুই বেটা ছেলে, সেই বেটাও আমাকে এই বাড়ির থেকে বাইর করে দিলে। আমি আর কই যাই উঠি?
আমার বাড়ির কাজ কমপ্লিট নাই হতে অন্য বাড়ির লোক দিছু, তাহলে আমার বাড়ির কাজ করবে কিটা? আমার বাড়ির সামনে ইট খোয়া বালু পড়ে রয়েছে, এগুলি কাজের লোক লাগবে আমার। এখন আমি কাজের লোক কোন জায়গা পাবো? একটা গাদি কাজ পড়ে রয়েছে আমার।
বেটারে ওই হনে দাঁড়া থাহি আমি শুনলাম তোমার নাকি কামের লোক আসেনি। ও বেটা, কি কাম তা জানিনি, কইছে কি ও তোমার কামের লোক আসেনি, তুমি একটা আমাকে যদি কাম দিতে আমি তোমার কামটা করে দিতাম। আমার একটা কামের খুব দরকার, আমি সারাদিন ভাত পানি কিচ্ছু খাই, পেটে কিচ্ছু নেই। তুমি যদি একটা কাম দিতে আমার, সেই কামটা করি যে টাকা দিতে ওই দিয়ে আমি কিছু কিনে খাইতাম। বেটা আমাকে একটু সাহায্য করো বেটা।
চাষিমা, আমি আপনাকে কি কাজ দেবো বলেন? আপনি মুরব্বী মানুষ, আর আমার তো সেরকম কাজ নেই। আমার যে কাজ আছে এটা অনেক পরিশ্রম, ইট বালু খোয়া এগুলো টানতে হয়। আপনি বৃদ্ধ মানুষ চাষিমা, আমার তো মনে হয় আপনি এখানে কাজ করতে পারবেন না। কারণ
না বেটা, তুমি যা ভাবতেছ তা না, আমি সব রকম কাজ করতে পারি। তুমি আমার এক একটা কাজটা দিয়েই দেখো, হ্যাঁ দেখো আমি কত সুন্দর তোমার কাজটা তুলি দেই। দেও না বেটা, আর না করে না তুমি।
এখন কি করব, আমারও কাজের মানুষ নেই। আচ্ছা ঠিক আছে, আপনি একটা দিন কাজ করেন, আমি দেখি আপনি কীরকম কাজ করতে পারেন। ওই আমার বাড়ির সামনে ইট খোয়া বালু পড়ে আছে, ওইগুলোই একটু মানে এক জায়গা থেকে আর এক জায়গায় টান দিয়ে একটু সরাই নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার কামের জায়গায় একটু নিয়ে যাও।
আচ্ছা চলেন। আর টাকা পয়সা কিন্তু আমি ওই ওইভাবে এখন আপনার সাথে কথা বলে নিতে পারবো না, আপনার কাজ দেখার পর কিন্তু আমি আপনাকে টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসেন।
হায় হায় চাষিমা, আমি তো আপনাকে আগেই বলছিলাম যে আপনি এসব কাজ করতে পারবেন না, তারপরে আপনি আমাকে বললে কাজ করবেন, আর সারাদিন এসব কি কাজ করছেন? আপনাকে এসব কাজে কে টাকা দেবে বলেন? এসব কাজ আপনি করতে পারেন?
বেটা রে, রাগ করিও না, হ্যাঁ আমি তোমার কাজ করে দিলেই তো হয়েছে, তুমি তাও রাগ করে না বাজান।
না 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 চাষিমা, আপনি এই এইসব কাজ আপনি করতে পারবেন না। আপনি
বাজান আমাকে মাফ করে দাও বাজান, আমাকে মাফ করে দাও।
না না না, আপনি এই
মা,
বেটা তুই
মা তুমি এখানে কেন?
বাজান রে, আজ ভাগ্যের ফেরে আমি এই জায়গায় এসে দাঁড়াইছি বাজান।
ঠিক আছে মা, আমি তোমার সাথে পরে কথা বলতেছি। আচ্ছা, আপনি আমার মাকে এরকম করে ধমকাচ্ছেন কেন? আমার মা কি অপরাধ করছে আপনার কাছে?
আপনার মা বৃদ্ধ মানুষ, আমার কাছে কাজ চাই, সে কাজই করতে পারে না, তাহলে আপনার মাকে কি করবো আমি বলেন?
কি কন, আমার মা আপনার এখানে কাজ করে তার মানে? আপনি জানেন আমার বাড়িতে আমার বাড়িতে আপনি তো পাঁচটা লোক ওনার ঘর কাজ করে থাকে, আর আপনি বলছেন আমার মা আপনার এখানে কাজ করতেছে। মা, এটা আমি কি শুনছি মা?
টনি আর পাগলের কারখানা।
মা তুমি চলো, আমি তোমার কথা পরে শুনতেছি মা, চলো। মা তুমি এখানে দাঁড়াও। আচ্ছা মা, তোমার এমন কি অভাব হয়েছে তুমি অন্যের দাঁড়ে দাঁড়ে কাজ করতে যাও কি জন্য?
কি করবো বাজান, তোর যে ভাই আর ভাই বউ আমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ কাম করায়, তারে জুতা পরিষ্কার করে দেওয়া লাগে, তারে রাইধে দেওয়া লাগে, কাপড় খাইছে দেওয়া লাগে। এত কাজ করেও আমি কোনোদিন পেট ভরে গরম ভাত খাতে পারিনি। আজ আমার এই দশা বাজান রে। বাড়ির সহায় সম্পত্তি সব কিছু তোর ভাই আর ভাই বউ লিখে এনেছে, আমি কি করবো ক? লিখে নিয়ে সারি আমাকে বাড়িতে বাইর করে দিয়েছে। পেটের দায়ে আজ মানুষের দ্বারে দ্বারে কাজ করে বেড়াই।
আচ্ছা মা, তোমার পর এত অত্যাচার হয়েছে, তুমি তো একবারও আমাকে একদিনও বলো নেই, তুমি কেন বলো নেই মা?
কইতে পারিনি রে বাজান, কইতে গেলেই বৌমা চোখ রাঙায়, বৌমা মারধর করে, এই জন্য আমি তো কিছু করতে পারিনি।
ঠিক আছে মা, তোমার আর কিছু বলতে হবে না, যা বলার দরকার আমি যা বলবো। চলো মা চলো। ভাইয়া, ভাইয়া,
আরে জাকির ভাই, তুমি হঠাৎ করে দেশে?
আরে জাকির, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আয় একটু বুকে আয় ভাই, কতদিন পর তোকে দেখলাম রে।
আচ্ছা ভাই, তুমি যে দেশে আসবা সেটা আমাদেরকে বলবা না? এত কষ্ট করে তুমি একা একা আসছো, আগে থেকে বলে রাখলে আমি আর তোমার ভাই তোমাকে রিসিভ করতে পারতাম।
বলে আসতে পারতাম, কিন্তু বলে আসলে পরে আমি এই দৃশ্যটা দেখতে পেতাম না।
জাকির ভাই, তুমি কোন দেশের কথা বলছো?
কোন দৃশ্যের কথা বলতেছি? মা এদিকে এসে তো।
মা,
মা,
মা আপনি এতদিন কোথায় ছিলেন? জাকির, তুমি মাকে কোথায় পাইছো ভাই? জানো তোমাকে বলবো কিন্তু বলা হয়নি, কারণ তুমি কষ্ট পাবা। জানো মাকে অনেকদিন ধরে পাচ্ছিলাম না, মা রাগ করে বাড়ি থেকে চলে গেছিল।
চুপ, আর একটা কথা বলবি না। এই আর কত নাটক করবি তুই? হ্যাঁ,
জাকির
একটা কথা বলবি না কিন্তু। তুই যা বড় ভাই, আমি এটা কিন্তু ভুলতে বাধ্য হব। একমাত্র তুই নষ্ট হয়েছিস তোর বোর কারণে। এই আমার মা আমার বাড়ি থুয়ে কিসের জন্য মানুষের বাড়িতে কাজ করতে যাবে? এই আমি কিসের জন্য ওই দূর পয়সা বাড়ি জমাইছি? হ্যাঁ, একমাত্র আমার মাকে সুখে রাখার জন্য। আর তোরা কি করেছিস? এই বাড়ির থেকে মাকে বের করে দিয়েছিস। কি জন্য? আমার মা তোর কাছে কি অপরাধ করেছে? হ্যাঁ, যে আমার মা মানুষের বাড়ি মানুষের দ্বারা দ্বারা কাজ খুঁজবে, রাস্তায় কাজ করতে কেন এত কষ্ট করে আমার মা কাজ করবে? মা রাস্তায় যায় কাজ করতেছে, আর সেইটা তুমি মেনে নিছাও এবং তোমার বোর সাথে বুদ্ধি করে মাকে বাড়ি থেকে বের করে দিছাও। আচ্ছা ভাইয়া, তুমি কি সেসব দিনের কথা ভুলে গেছো? হ্যাঁ, যখন আমাদের বাবা ছিল না, আমার ওই মা আমার ওই মা মানুষের বাড়িতে ভিক্ষা করে ভিক্ষা করে এনে খাবার দিত, আমাদের দুই ভাইয়ের মুখে তুলে দিত। তুমি সেটা ভুলে গেছো? হ্যাঁ, তুমি এত তাড়াতাড়ি কি জন্য ভুললে? কেমন করে ভুললে ভাইয়া? যাই হোক ভাই, আপনি বহুত ভালো কাজ করেছেন, আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন।
থাম, অনেক বলেছিস, আর একটাও কথা বলবি না কিন্তু। তুই শুধু আমার ছোট ভাইয়ের জন্য তোকে এ পর্যন্ত কিছু বলি নাই, ঠিক আছে? তুই তোর ভাবিকে অনেক অপমান করেছিস, আমাকে অপমান করেছিস।
বাদ দাও, তুমি ওর সাথে কেন এত কথা বলছো? হ্যাঁ শোনো জাকির, ভেবেছিলাম তোমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছি তাতে কোনো সমস্যা নাই, তোমার যেহেতু এই বাড়িতে একটু টাকা পয়সা আছে, কারণ তোমার টাকা দিয়ে যেহেতু বাড়ি করা হয়েছে, ভেবেছিলাম তোমাকে বাড়িতে থাকতে দেব, কিন্তু না, তুমি তার যোগ্যই না। তুমি প্রবাস থেকে এসে তোমার ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছো। ঠিক আছে, এখন মাকে পাইছো না, মাকে নিয়ে এখন এই বাড়ি থেকে বের হয়ে যাও। তার কারণ এই বাড়ি, এই সয় সম্পত্তি সবকিছু এখন আমার আর তোমার ভাইয়ের নামে। সো আমি চাই না কোনো ফকির নিয়ে এই বাড়িতে থাকুক, যাও বের হয়ে যাও।
যা, এখনো দাঁড়ায় আছিস?
ঠিকই বলছেন ভাবি, এই বাড়ি আপনাদের নামে। ভাই তুমি কি আদৌ জানো এই বাড়িটা কার নামে? মার নামে? এটাই ভাবছো না ভাবি? এটাই ভাবছো না? তা তোমাদের ঠিক না ভাই। এই জমিটা আমি প্রবাসী টাকা দিছি, এই জমিটা আমার নামে। এই বাড়ি থেকে যদি বের হইতে হয় তাহলে তোমরা এক্ষুনি এই বাড়ি থেকে বের হবে, আমি না। এই বাড়িতে থাকার অধিকার একমাত্র আমার আর আমার মার। এক্ষুনি বাড়ি থেকে বের হ, যা যা যা।
জাকির,
এই
আমি কোথায় যাব ভাই?
দেখ, তোর সুপারিশ আমি শুনতে চাই না। আমার বাড়ি থেকে এখন বের হ। তোর বলছি বাড়া, যা।
জাকির।
এই সর, যা যা। মা আসো।